ঠিক আছে। আমরা ইলমে কালামের ব্যাপারে মোটামুটি আমরা জানতে পেরেছিলাম, হ্যাঁ। ওইখানে আমরা মনে করেন ইলমে কালামের সংজ্ঞাটা জানছি। প্রথমত ইলমে কালামের সংজ্ঞাটা জেনেছিলাম। এরপরে ওয়াজে তাসমিয়া অর্থাৎ ইলমুল কালামের নামকরণের রহস্যটা, ঠিক আছে। এরপরে ইলমুল কালাম পরিভাষাটির সর্বপ্রথম ব্যবহার, হ্যাঁ, প্রথমে কি ছিল পরে কি হয়েছে ব্যবহার, ওই সম্পর্কে আমরা গত ক্লাসে পড়েছিলাম। ইলমে কালামের উদ্দেশ্য সম্পর্কে আমরা মোটামুটি জেনেছিলাম। এখন ইলমে কালামে ব্যবহৃত কতিপয় পরিভাষা, আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ইলমে কালামে ব্যবহৃত কতিপয় পরিভাষা। আইন আর জাওহার, আইন আর জাওহার মান্তেকের একটা পরিভাষা না? আইন আর জাওহার হলো মূল উপাদান। আইন আর জাওহার বলা হয় কি মূল উপাদানকে, মূল এলিমেন্টকে বলা হয় আইন আর জাওহার। তো অর্থাৎ আনিত্য যা কিছু স্থান অধিকার করে থাকে এবং যা ইন্দ্রিয়ের সাহায্যে অনুভূত হয়ে থাকে, জাওহার আপনা আপনি পাওয়া যায়। আইন বলা হয়, আইন বলা হয় আনিত্য যা কিছু স্থান অধিকার করে থাকে এবং যা ইন্দ্রিয়ের সাহায্যে অনুভূত হয়ে থাকে। যে যে জিনিসটা কিছুটা জায়গা দখল করে থাকে এবং ইন্দ্রিয়ের সাহায্যে অনুভূত হয়, ওইটাকে বলা হয় আইন। আর জাওহার আপনা আপনি পাওয়া যায়, যেমন গাছপালা, পাহাড় পর্বত, বিভিন্ন প্রাণী, আসমান জমিন প্রভৃতি। জাওহারকে আইনও বলা হয়, জাওহারকে আইনও বলা হয়। জাওয়াহের জাওয়াহা জাওহার এর বহুবচন জাওয়াহের এবং আইনের বহুবচন আয়ান। তা আমরা বুঝতে পারলাম আইন আর জাওহার মোটামুটি একরকম। যে জিনিসটা মানে কিছুটা স্থান জুড়ে থাকে এবং ইন্দ্রিয়ের সাহায্যে এগুলোকে বোঝা যায় বা অনুভূত করা যায়, হ্যাঁ। আর জাওহার যেটা বিশেষ করে ওটা আপনা আপনি পাওয়া যায়, যেমন গাছপালা, পাহাড় পর্বত, বিভিন্ন প্রাণী, আসমান জমিন প্রভৃতি। তো জাওহারকে আইনও বলা হয়। আচ্ছা, গরজ, আর গরজ না আরজ। আরজ কি? আরজ হলো জাওহারের বিপরীত, অর্থাৎ আপতন, অর্থাৎ অপ্রধান বিষয় যা আপনা আপনি স্বতন্ত্রভাবে পাওয়া যায় না, বরং অন্য কিছুর আশ্রয়ে পাওয়া যায়, যেমন সাদা কালো ইত্যাদি রং শরীর বা কাপড়ের আশ্রয়ে পাওয়া যায়। বুঝছেন? আরজ হলো জাওয়াহেরের বিপরীত। জাওয়ার যেরকম কিছুটা স্থান জুড়ে থাকে, আরজ স্বয়ংসম্পূর্ণ না, বরং অন্যের উপর ভর করে চলে। যেরকম সাদা কালো রং ইত্যাদি কাপড় অথবা কোনো জড়বস্তুর উপরে তা প্রলোপিত হলে বা রং করা হলে তখনই শুধু কি অনুধাব ইয়া মানে অনুধাবন করা যায় বা অনুধাবন করা যায় বা বোঝা যায়, ওইটা হলো আরজ। মাদ্দা, পদার্থ, মূল পদার্থ, মূল জড়বস্তুকে কি বলা হয়? মাদ্দা বলা হয়। মাদ্দা কাকে বলা হয়? মূল পদার্থ, আদি পদার্থ, মূল পদার্থ, মূল জড়বস্তুগুলোকে। জাওহার জাওহারে ফরজ তাকি আল জুজউল্লাযী লা ইয়াতা লা ইয়াতাজাজ্জা, অনুপরিমাণ বা অ্যাটম। ফরদ কাকে বলে বা জুজ, জুজ আর ফরজ এগুলো অবিভাজ্য অণু বা পরমাণু, অ্যাটম, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, এগুলাকে বলা হয় কি? জাওহার, জাওহার বা ফরদ আল জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, যা মানে ভাগ করা যায় না। কাদিম, কদিম মানে তো অনাদি, নিত্য, যেটা পুরাতন। আর হাদিস মানে কি? কদিমের বিপরীত, অর্থাৎ পরবর্তী পরবর্তী পরবর্তীতে সৃষ্ট বা নতুন কোন সৃষ্টি। আজালি মানে অনাদি, আবাদি মানে অনন্ত। এগুলো সব আল্লাহ পাকের সিফাত না। মুতাকাল্লিম কালাম শাস্ত্রবিদ, এর বহুবচন মুতাকাল্লিমুনা বা মুতাকাল্লিমিন। আইনে জাত মানে হুবহু সত্তা। গায়রে জাত মানে সত্তা ভিন্ন। আইনে জাত, আইনে জাত মানে হুবহু সত্তাটা একবারে, মানে হুবহু যে সত্তাটা আছে, যে বস্তুটা আছে ওইটাকে বোঝায়। আর গায়রে জাত বলতে সত্তা ভিন্ন অন্য কিছু, মূল জিনিসটা না। মাখলুক মানে সৃষ্ট, আর যা সৃষ্ট তাই আনিত্য, অনিত্য। গায়রে মাখলুক অসৃষ্ট যা, আর যা অসৃষ্ট তাই কি নিত্য, মানে চিরস্থায়ী। যেটা সৃষ্ট সেটা কি অস্থায়ী, ক্ষণস্থায়ী, আর যেটা অসৃষ্ট সেটা চিরস্থায়ী। আশা এরাই, আশা এরাই আশারিয়া, আশা আয়রা বা কি আশারিয়া, আশা আয়রা বা আশারিয়া, এটা একটা মতবাদের নাম। এটার ডেফিনেশন হলো আশা আয়রা বা আশারিয়া মতবাদটি ইমাম আবুল হাসান আলী ইবনে ইসমাইল আল আশারির দিকে সম্পৃক্ত। আশায়রা বলে না, আশায়রা মতবাদ বা আশারিয়া মতবাদ, তো এটা মূলত কার দিকে নিসবত? ইমাম আবুল হাসান আলী ইবনে ইসমাইল আল আশারির দিকে সম্পৃক্ত আশায়রা মতবাদ বা আশারিয়া মতবাদ। তার মতবাদ আশারিয়া মতবাদ নামে আখ্যায়িত। আকাইদের ক্ষেত্রে যারা ইমাম আবুল হাসান আশারির অনুসারী তাদেরকে বলা হয় আশারি, আশারিয়া বা আশাইরা। মাতুরিদিয়া, মাতুরিদিয়া মতবাদটি ইমাম আবু মানসুর মোহাম্মদ ইবনে আহমদ আল মাতুরিদি এর দিকে সম্পৃক্ত। তার মতবাদ মাতুরিদিয়া মতবাদ নামে আখ্যায়িত। যারা আকীদাগত বিষয়ে ইমাম আবু মনসুর মাতুরিদির অনুসারী তাদেরকে বলা হয় মাতুরিদি। ইমাম আবু মানসুর মাতুরিদি না, মাতুরিদিয়া। পরে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কারা? ইলমে কালামের পরিভাষায় আহলুস সুন্নাত ওয়াল জামাত বলতে আশাইরা ও মাতুরিদিয়ারদেরকে বোঝানো হয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত, ইলমে কালামের পরিভাষায় আহলুস সুন্নাত ওয়াল জামাত বলতে আশাইরা আশাইরা বা মাতুরিদিয়ার মাতুরিদিয়াদেরকে বোঝানো হয়। এটা হচ্ছে ইলমে কালামের পরিভাষায়। এখন আমরা জানবো ইলমে কালামের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। জরুরতু ইলমিল কালামি ওয়া আহিম্মাত ওয়া আহি ওয়া আহিম্মাতি ওয়া আহিম্মিয়াতি। জরুরতু ইলমিল কালামি ওয়া আহি ওয়া আহিম্মাতিয়াতুহু। আচ্ছা, ইলমে কালামের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। ইলমে কালামের গুরুত্ব থাকা না থাকার ব্যাপারে মধ্যপন্থা ছাড়া ছাড়াও দুটো প্রান্তিক মত দেখা যায়। কেউ কেউ ইলমে কালামের গুরুত্ব থাকা না থাকার ব্যাপারে মধ্যপন্থা ছাড়াও দুটো প্রান্তিক মত দেখা যায়। কেউ কেউ অতিরঞ্জিত ও বাড়াবাড়ি করে, কেউ কেউ অতিরঞ্জন এবং বলেন।
হুজুর, একটা কথা, আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলতে কাকে বোঝায় বললেন, মানে ওটা ভালো করে একটু বললে ভালো হয়।
এখানে কিন্তু বিস্তারিত বলে নাই, শুধু একটা মানে বললেন ইলমে কালামের পরিভাষায় আহলুস সুন্নাত ওয়াল জামাত বলতে আমরা উপরে যে দুইটা দলের কথা জানতে পারছি, আশাইরা এবং মাতুরিদিয়া, এই দুই দলকে বোঝানো হয়। এটার বিস্তারিত কিন্তু আলোচনা পিছনে সামনে আসবে। এখানে মানে বলেছে খালি ইলমে কালামের পরিভাষায়, কিন্তু এটা তো আরো অনেক ব্যাপক ডেফিনেশন।
ও,
এটা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা কি নবীজির সুন্নাহর অনুসারী, হ্যাঁ, এবং কি যারা মতভেদ মাসলা মাসালাগুলোতে থেকে তারা কি থাকে, পৃথক থাকে, এবং যেখানে সাহাবায়ে কেরাম তাবে তাবেগণ যারা এক মানে কি বলে ঐক্যমত পোষণ করেছেন এই এই সকল মাসলার উপরে তারা জমে থাকেন, হ্যাঁ, তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে। এছাড়াও আরো বিস্তারিত ডেফিনেশন আছে, এটা আমরা ইনশাআল্লাহ সামনে জানবো। এখানে শুধু মানে ইলমে কালামের পরিভাষায়, যেহেতু আমরা এখানে ইলমে কালাম নিয়ে পড়তেছি না, ইলমে কালামের পরিভাষায় এই দুই দলকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, কিন্তু এটা এখানে মানে কি বলে এটা এখানে চূড়ান্ত না।
জি।
আচ্ছা, জরুরতু ইলমিল কালামি ওয়া আহিম্মা ওয়া আহিমিয়াতিহি হবে না শব্দটা, জরুরতু ইলমু ইলমিল কালামি ওয়া আহিমিয়াতিহি, ঠিক আছে, ইজাবাত হয়েছে, আমি পড়ছিলাম আহিমিয়াতিহি পেশ দিয়া।
কালা কালামি।
হ্যাঁ বলেন ভাই।
কালামু না কালামি?
ইল না, জরুরতু ইলমিল কালামি মুজাফ ইলাইহি হইছে না, আবার মুজাফ ইলাইহি মুজাফ পরেরটার জন্য,
ও,
বুঝছেন?
জি।
কালামি ইলমুন হইছে মুজাফ ইলাইহি মুজাফ, আবার কালাম হইছে কি পরবর্তী আবার আহিমিয়াতের মুজাফ ইলাইহি মুজাফ, এভাবে। আচ্ছা, তো কেউ কেউ অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি করে এটাকে হারাম, ইলমে কালামকে কেউ কেউ অতিরঞ্জন এবং বাড়াবাড়ি করে এটাকে হারাম এবং বেদাত বলেছেন, আবার কেউ কেউ এটাকে ফরজে কেফায় অথবা ফরজে আইন এবং সর্বোত্তম ইবাদত বলে অভিহিত করেছেন, কেননা এটা হলো তাওহীদের প্রমাণ এবং আল্লাহর দ্বীনকে রক্ষা করার নাম। আচ্ছা, এই উভয় পক্ষ তাদের মতের সপক্ষে দলিল উপস্থাপনা করেছেন। তাদের দলিল সমূহের বিস্তারিত বর্ণনার জন্য শরহুল ফিকহিল আকবর, আরেকটা আছে হ্যাঁ একটাই কিতাব শরহুল ফিকহিল আকবরে আছে। হ্যাঁ, এই যে যারা বলতেছেন এটা বেদাত বা হারাম ইলমে কালাম, আবার কেউ বলতেছেন না এটা বাড়াবাড়ি, এটা হারামও না, আবার একেবারে কি একবারে মানে পুরা ফরজ ওয়াজিব এমন কিছু না। ঠিক আছে, দুই দলের মতামত এই কিতাবে আছে। তো এই দুই ধরনের প্রান্তিকতার মাঝামাঝি হলো ইমাম গাজালির মত। তার মতে এই এলমে এই এলেমে ক্ষতির দিকও রয়েছে এবং উপকারের দিকও রয়েছে। মোল্লা আলী কারি ইলমে কালামের গুরুত্ব এভাবে বর্ণনা করেছেন, জানা দরকার যে ইলমুত তাওহীদ হলো সর্বশ্রেষ্ঠ ইলম এই শর্তে যে ইলমে তাওহীদ হলো সর্বশ্রেষ্ঠ ইলম এই শর্তে যে এটা কিতাব, সুন্নাত এবং ইজমা বহির্ভূত হবে না এবং তাতে কেবল যুক্তি নির্ভর দলিল সমূহের সমাবেশ ঘটবে না, যেমন বেদাত পন্থীগণ করে থাকেন এবং তারা সে পথ পরিহার করেছেন যার উপর আহলে সুন্নত ওয়াল জামাত প্রতিষ্ঠিত আছেন। ঠিক আছে, তো ইমাম গাজালির মতটা এখানে কি মাঝামাঝি বা এই সকল প্রান্তিকতা মুক্ত, হ্যাঁ মধ্যম মধ্যম পন্থা যে যেটাকে বলে। উনি কি বলছেন, এই এলেমের ভিতরে অর্থাৎ ইলমুল কালামের ভিতরে উপকার আছে ক্ষতিও আছে। আর মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি এই এলেমের গুরুত্বটা এভাবে বর্ণনা করেছেন, ইলমুত তাওহীদ হলো সর্বশ্রেষ্ঠ ইলম এই শর্তে এটা কিতাব, সুন্নত এবং ইজমা বহির্ভূত হবে না এবং তাতে কেবল যুক্তি নির্ভর দলিল সমূহের সমাবেশ ঘটবে না, যেমন বেদাত পন্থীগণ করে থাকেন। ঠিক আছে, যুক্তি নির্ভর, শুধু সাইকোলজি দিয়ে, হ্যাঁ, মানবিক যুক্তি নির্ভরতা দিয়া এটাকে মাপা যাবে না, খণ্ডন করে যাবে না, যেমনটা বেদায়াতিরা করে থাকেন। এবং তারা সে পথ পরিহার করেছেন যার উপর আহলুস সুন্নত ওয়াল জামাত প্রতিষ্ঠিত আছেন। কারা? যারা বেদাতি, তারা আহলুস সুন্নত ওয়াল জামাতের রায়কে পরিহার করেছেন। আচ্ছা, মোল্লা আলী কারি ইলমে কালামকে দ্বীনের মৌলিক বিষয় বা উসুলি দ্বীন হিসেবে গণ্য করে লিখেন যে এই সেই আলেম যাতে এমন বিষয়ের আলোচনা করা হয় যেগুলোর প্রতি ঈমান আনা আবশ্যক। ঠিক আছে, তো এটাও শরহুল ফিকিল আকবর কিতাব আছে ওনার কথাটা। তো ইলমে কালাম দ্বীনের আকীদা সমূহের জন্য প্রমাণাদি সংগ্রহ করে থাকে এবং এভাবে ইমানের ভিত্তির হেফাজত করে থাকে। অনুরূপভাবে এই শাস্ত্র সর্বপ্রথম দ্বীনি আকীদা সম্পর্কে সন্দেহ পোষণকারী এবং তার অস্বীকারীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। কোন আলেম? এই ইলমে কালাম। ইলমে কালামের কাজটা কি? আকীদা সমূহের জন্য প্রমাণাদি সংগ্রহ করে থাকে এবং এভাবে ইমানের ভিত্তির হেফাজত করে থাকে। অনুরূপভাবে এই শাস্ত্র সর্বপ্রথম দ্বীনি আকীদা সম্পর্কে সন্দেহ পোষণকারী এবং তার অস্বীকারীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে থাকেন এই এলেমটা। আল্লামা তাফতাজানি কালাম নামে অভিহিত ইলমুত তাওহীদ ওয়াস সিফাতকে ইলমুস সারা ইলমুস শারাই ওয়াল আহকাম এবং কাওয়াইদু আকাইদুল ইসলামের ভিত্তি বলে আখ্যায়িত করে বলেন যে ইলমুল কালাম হলো সন্দেহ ও সংশয় এবং বাতিল আকীদা সমূহের সমস্যা থেকে পরিত্রাণ দানকারী। বুঝছেন? সন্দেহ সংশয়, ইসলাম এবং তাওহীদ সম্পর্কে যত সন্দেহ সংশয় আছে এবং বাতিল আকীদা সমূহের সমস্যা থেকে পরিত্রাণ দানকারী কোন আলেম? ইলমে কালাম। কার ভাষায়? আল্লামা তাফতাজানি রহমতুল্লাহের ভাষায়। ওনার কথায় ইলমে কালাম হলো কি? ইলমু শারাই ওয়াল আহকাম ও কাওয়াইদ ওয়া আকাইদুল ইসলাম। আচ্ছা, মোট কথা ইলমে কালাম হলো যাবতীয় ইলমের মধ্যে শ্রেষ্ঠ এবং দ্বীনি ইলম সমূহের প্রধান। এই শাস্ত্রের মুখ্য উদ্দেশ্য হলো ইহলৌকিক ও পারলৌকিক সৌভাগ্য লাভের সফলতা অর্জন করা। সাদাতুদ দারাইন না, আল ফাউজু সাদাতুদ দারাইন। আচ্ছা, এখন দেখেন ইলমে কালামের সমালোচনা প্রসঙ্গ ও তার নিরসন। এখানে একটি প্রশ্ন দেখা দেয় যে যদি প্রকৃত পক্ষে ইলমে কালাম এতই উচ্চ স্তরের ইলম হয়ে থাকে তাহলে পূর্ববর্তী ওলামায়ে কেরামের মধ্যে অনেকে এটার বিরোধিতা করেছেন কেন? যেমন সালাফে সালেহিন, অতীতের জ্ঞানী পুণ্যবান ব্যক্তিগণের মধ্যে বিশেষ করে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, কাজী আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ থেকে ইলমে কালামের সমালোচনামূলক উক্তিও পাওয়া যায়। ইবনে তাইমিয়াও ইলমে কালামের কিছু বিষয়কে ভ্রান্ত বলে সেগুলোকে প্রত্যাখ্যান করেছেন এবং তার মতে সেগুলো দ্বীনের জন্য ক্ষতিকর।
ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ না, উনি বলেছেন ইলমে কালাম ভ্রান্ত এবং এটা দিনের জন্য নাকি ক্ষতিকর। তো মুহাদ্দিসিনে কেরাম থেকে সাধারণভাবে বর্ণিত আছে, যখন তোমরা কাউকে জাওহার, আরজ, মাদ্দা ইত্যাদি শব্দ ব্যবহার করতে শুনবে তখন তাকে পথভ্রষ্ট জ্ঞান করবে। মানে তখনকার একটা রীতি ছিল ওনাদের সময়, মুহাদ্দিসিনে কেরাম এভাবে ডাইরেক্ট বলে দিয়েছেন, যখন তোমরা কাউকে জাওহার, মাদ্দা, আরজ এই সকল শব্দ ব্যবহার করতে শুনবে তখন তাকে তোমরা পথভ্রষ্ট বলে আখ্যায়িত করবে, কারণ এগুলো কিসের ভাষা? ইলমে কালামের ভাষা। বুঝতে পেরেছেন? একটা সময় ছিল তখন।
জি।
আচ্ছা, অনেকে এটা শুনলে মানে ইলমে কালাম মানে এটা ফিলোসফির মতো, বুঝছেন? ফিলোসফি, দর্শন, হ্যাঁ, দর্শন বিদ্যার মতো। তো এখানে অনেকে নাস্তিক হয়ে যায়, হ্যাঁ, আল্লাহ পাকের সম্পর্কে, ইসলাম সম্পর্কে অনেক মানে বিভ্রান্ত করে প্রশ্ন তাদের অন্তরে উদয় হয়, যেটা তাদের অন্তরে আগে ছিল না। ঠিক আছে, অস্তিত্ব অনস্তিত্ব নিয়ে অনেক প্রশ্ন আসে। তো অনেকে যারা এটাকে মনে করেন, যাদের অন্তরে হেদায়েতের আলো থাকে না, অন্তরে নূর থাকে না, নূরে ইলাহি থাকে না, তখন তারা কি হয়ে যায়? পথভ্রষ্ট হয়ে যায়। আবার যারা মানে অনেক জ্ঞানী, আল্লাহ পাক তাদেরকে ইলমের সাথে সাথে কি দিয়েছেন? হেলেমও দিছেন, এবং খোদা প্রদত্ত যে নূর আছে আল্লাহ পাক তাদেরকে সেটাও দিছেন। তখন তারা এটাকে অনুধাবন করতে পারে এবং তাদের আকীদাটা আরো কি হয়? দৃঢ় হয়, মজবুত হয়, উরওয়াতুল উসকার মতো হয়। হ্যাঁ, এর বিপরীতে যারা সাধারণ কম জ্ঞানী মানুষ, তারা এটা এটা মানে এটা পড়লে তারা তাদের অন্তরে অন্যান্য রকমের অন্যান্য টাইপের সংশয় সন্দেহ সৃষ্টি হয়। এই জন্য তৎকালীন মুহাদ্দিসিনে কেরাম এই এলেমকে পরিহার করতেন। ঠিক আছে। আচ্ছা, এলেমে কালাম সম্পর্কে আমরা যতগুলো মতামতের কথা বললাম, এই যে এখানে একটা বললাম, একটা প্রশ্ন করলাম যে যদি এটা যদি এতই ভালো একটা এলেম হয় তাহলে অতীতের মুহাদ্দিসিনে কেরাম এবং ওলামায়ে কেরাম কেন এটার বিরোধিতা করতেন? এটার উত্তরটা এখন বলতেছেন, যে অবস্থার পরিপ্রেক্ষিতে ইলমে কালামের উদ্ভব হয়েছিল এবং তাতে যেসব বিষয় ও পরিভাষা সংযোজিত হয়েছিল তাতে ইলমে কালামের এরূপ কিছু সমালোচনা হওয়া স্বাভাবিক ছিল। তদুপরি প্রথম শতাব্দীর দিকে আলেমগণ এক এক বিষয় অভিজ্ঞ হতেন। ব্যাকরণ বিষয় ইমামগণ ব্যাকরণ বিষয়ের ইমামগণ ফিকাহ শাস্ত্র সম্পর্কে জানতেন না। ফাকিহগণের ফকিহগণের হাদিসের সাথে সম্পর্ক ছিল কম। ইলমে কালামের উদ্ভব হলে তাতে দর্শনের অসংখ্য পরিভাষা ব্যবহৃত হতো। যেটা বললাম, ইলমে কালাম উদ্ভব হলে, ইলমে কালাম ফন্টটা যখন সৃষ্টি হলো তাতে দর্শনের মানে ফিলোসফির অনেক পরিভাষা, অনেক ইস্তেলা এখানে অন্তর্ভুক্ত হতে লাগলো, ব্যবহৃত হতে লাগলো। মুহাদ্দিসিনে কেরাম উক্ত পরিভাষা সমূহ শ্রবণ করে ও দর্শন শ্রবণ করে দর্শন ও কালামের মাঝে পার্থক্য নির্ণয় করতে পারেননি। এবং যেহেতু তারা প্রথম থেকে গ্রিক দর্শন, ফালসাফায়ে ইউনানি, গ্রিক দর্শনকে কি বলা হয়? ফালসাফায়ে ইউনানি কে খারাপ জানতেন। তো তারা যেহেতু হ্যাঁ গ্রিক দর্শনকে খারাপ জানতেন, তাই ইলমে কালামকে তারা অনুরূপ মনে করে বসেন। তাছাড়া শেষ দিকে ইলমে কালামের মধ্যে দর্শন দর্শন শাস্ত্রের তবাইয়াত, তবাইয়াত মানে প্রকৃত বিজ্ঞান, ইলাহিয়াত মানে খোদা, তবাইয়াত
গ্রিক হুজুর, গ্রিক দর্শন।
গ্রিক দর্শন, হ্যাঁ।
গ্রিক দর্শন।
মানে মহা- ত- তৎকালীন মুহাদ্দিসিনে কেরাম তারা গ্রিক দর্শনকে খারাপ মনে করত। আর গ্রিক গ্রিক দর্শন, ফিলোসফি, গ্রিক ফিলোসফির অনেক শব্দ ইলমে কালামের ভিতরে অন্তর্ভুক্ত ছিল, এই জন্য তারা মনে করতো যেহেতু গ্রিক দর্শনের ভিতরে মানে কি বলে যে শব্দগুলো ইউজ করতো, এই শব্দগুলো ইলমে কালামের ভিতরে কি ইউজ করতেছে, তার মানে কি ইলমে কালাম খারাপ। বুঝছেন? শুনতে পারতেছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। গ্রিক দর্শন বলতে মানে বাংলা
আচ্ছা, গ্রিক দর্শন বলতে এটা তো একটা,
সমস্যা।
এটা একটা মানে পরিভাষা গ্রিক দর্শন, এটাকে আরবিতে বলা হয় ফালসাফাই ইউনানি। ওইটা মনে করেন, এটা গ্রিক দর্শন বলতে আপনাকে কি বলবো, মানে সিম্পলি বোঝান এখানে, মানে গ্রিক দর্শন বলতে এমন একটা ফিলোসফি বা এমন একটা দর্শন যেটা, যে দর্শনের যারা অনুসারী তারা এক আল্লাহতে বিশ্বাসী না, হ্যাঁ, তারা আস্তিক না, ঠিক আছে, তারা হয়তো মানে তারা এক কথা তারা একশ্বরবাদী না, তারা নাস্তিক হয়ে যায় বা তারা বহু খোদায় বিশ্বাসী হয়। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে এমন একটা দর্শন যেটা মানে একত্ববাদের বিপরীত।
জি।
এটা হচ্ছে মানে একটা সামথিং একটা অর্থ, তবে এটার আরো অনেক মানে ডেফিনেশন আছে, ঠিক আছে, ওটার জন্য আলাদা মনে করেন অনেক ফোন আছে, অনেক পড়াশোনা আছে, ঠিক আছে। আচ্ছা,
জি।
আচ্ছা, আমি এটা বলবো ইনশাল্লাহ একটা সময়, এই ক্লাসেই আরো ঘাটাঘাটি করে। আচ্ছা, তাছাড়া শেষ দিকে ইলমে কালামের মধ্যে দর্শন, দর্শন শাস্ত্রের তবাইয়াত মানে প্রকৃত বিজ্ঞান, ইলাহিয়াত মানে খোদাত্ম বিজ্ঞান ইত্যাদি বিষয় এত বেশি পরিমাণ ঢোকানো হয় যে দর্শন আর ইলমে কালামকে পৃথক করা কঠিন হয়ে পড়ে। দর্শনের রিয়াজিয়াত মানে গণিত শাস্ত্র নিয়েই খুব বেশি চর্চা করা হতে থাকে। এরূপ বিভিন্ন কারণেই ইলমে কালাম সম্পর্কে অনেকের বিরূপ মন্তব্য এসে গিয়েছে। বুঝতে পেরেছেন? তখন মানে ইলমে কালামের ভিতরে গ্রিক দর্শনের অনেক শব্দ হয়েছে, ব্যবহার হয়েছে। আবার মানে তবাইয়াত মানুষের যে প্রকৃত যে একটা ন্যাচারাল যে একটা মানে কি বলে আহ, স্বভাবজাত, ওই বিষয় নিয়ে অনেক আলোচনা হইতো। ইলাহিয়াত আল্লাহ পাককে নিয়ে অনেক আলোচনা হইতো এবং গণিত শাস্ত্র নিয়ে অনেক পরিমাণে আলো আলোচনা হইতো এবং এগুলো ইলমে কালামের অন্তর্ভুক্ত হয়ে গেছিল। এই জন্য তৎকালীন মুহাদ্দিসিনে কেরাম ইলমে কালামকে খারাপ মনে করতো এবং এগুলাকে পরিহার করতেন। এখন দেখেন ইলমে কালাম ও ইলাহিয়াতের মধ্যে পার্থক্য। ইলাহিয়াত মানে খোদা প্রদত্ত, মানে খোদা সম্পর্কিত বিজ্ঞান, হ্যাঁ, আল্লাহ পাক সম্পর্কিত বিজ্ঞান বা খোদা প্রদত্ত বিজ্ঞান, এটাকে বলা হয় ইলাহিয়াত। তো ইলমে কালাম ও ইলাহিয়াতের মধ্যে পার্থক্য, যেহেতু বিষয়বস্তুর দিক দিয়ে ইলমে ইলাহিয়াত ও ইলমে কালামের মধ্যে সামঞ্জস্য রয়েছে, তাই ইলমে কালাম ও ইলমে ইলাহিয়াতের মধ্যকার পার্থক্য সম্বন্ধে কিছু অবগতি থাকা প্রয়োজন। ইলমে কালাম ইলমে ইলাহি হতে অনেকাংশ পৃথক ও ভিন্ন এভাবে যে ইলমে কালামে মাসাইল ও আকায়েদ সম্পর্কে ইসলামী পদ্ধতিতে অর্থাৎ কোরআন ও হাদিসের ভিত্তিতে বুদ্ধিগত জ্ঞান ভিত্তিক আলোচনা করা হয় এবং কেবলমাত্র উপায় অথবা মাধ্যম হিসেবে ইলমে কালামকে ব্যবহার করা হয়। বুঝছেন? ইলমে কালামে কোরআন হাদিস থেকে চুজ করা বুদ্ধিগত মানে যুক্তি নির্ভর ভিত্তিক আলোচনা করা হয়, আর কেবলমাত্র উপায় অথবা মাধ্যম হিসেবে ইলমে কালামকে কি করা হয়, ব্যবহার করা হয়, কিন্তু মূল সোর্স থাকে কোরআন এবং হাদিস আর কি বুদ্ধি। আচ্ছা, এর বিপরীতে ইলাহিয়াতের ক্ষেত্রে আলোচনা মূলত হয়ে থাকে বুদ্ধিগত ও জ্ঞানলব্ধ নিয়ম পদ্ধতির উপর নির্ভর করে। শুধুমাত্র কি মানব, হ্যাঁ, মানবের অর্থাৎ মানুষের মস্তিষ্ক প্রসূত যে সকল বুদ্ধি এবং জ্ঞান আছে এগুলোর উপরে কি করে ডিপেন্ড করে এই আলোচনাগুলো করা হয় ইলমে ইলাহিয়াতের মধ্যে। সেটা ইসলাম সম্মত কিংবা ইসলাম বিরোধী হতে পারে। বুঝেন নাই? মানুষের মস্তিষ্ক থেকে যেটা বের হয় সেটা কি হইতে পারে, ইসলাম বিরোধী এবং শরীয়ত বিরোধী হতে পারে, কিন্তু যেটা কোরআন হাদিস থেকে চুজ করে এটা কখনো ইসলাম বিরোধী এবং কোরআন বিরোধী হতে পারে না। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিশাল বড় একটা পার্থক্য।
জি।
আচ্ছা, তো এই সম্পর্কে কিতাব আছে শরহুল মাওয়াকিফ বা ইলমুল কালাম, হ্যাঁ, এই দুইটা গ্রন্থ আপনারা যদি পারেন পড়তে পারেন, এখানে এই ব্যাপারে বিস্তারিত লেখা আছে। তো <clears throat> এই যে মতটা সাধারণ ইলাহিয়াতের ক্ষেত্রে প্রযোজ্য, উপরোক্ত মতটা সাধারণত সাধারণ ইলাহিয়াতের ক্ষেত্রে প্রযোজ্য, যে মতটা আমরা মাত্র বললাম। ইসলামী ইলাহিয়াতের ক্ষেত্রে কালামের ন্যায় এর প্রতিও লক্ষ্য করা হয়, যেমন কোন সিদ্ধান্ত ইসলামের চূড়ান্ত আকীদা যা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এর পরিপন্থী না হয়। একটু আগে যেটা বললাম শুধু মানব মানবের মস্তিষ্ক নির্ভর বুদ্ধিজ্ঞানের উপর নির্ভর করে, সেটা হচ্ছে একটা মানে সাধারণ একটা একটা জেনারেল একটা সংজ্ঞা, যেটা মনে করেন সমস্ত খোদার ক্ষেত্রে করতে পারে। কিন্তু ইসলামে ইসলামের ভিতরে ইলাহিয়াতের ডেফিনেশনটা আবার ভিন্ন রকম, সেখানে কোরআন হাদিস নির্ভর হবে। ঠিক আছে? খোদা তো শুধু আমরা মনে করি আল্লাহ এক না, আমরা তো মনে করেন আল্লাহ পাক কিনে আমাদের সমস্ত কল্পনা জল্পনা সমস্ত পড়াশোনা, কিন্তু অন্যান্য যারা ধর্মাবলম্বী তাদের তো অনেক রকমের খোদা।
জি।
তো তাদের জন্য মনে করেন যে উপরের যে সংজ্ঞাটা, হ্যাঁ, মানে তাদের জন্য মনে করেন এটা জেনারেল ভাবে সবার জন্য বলা চলে, বিশেষ করে তাদের জন্য। কিন্তু ইসলামে ইলমে ইলাহিয়াতের সংজ্ঞাটা কি অন্যরকম, যেটা কোরআন হাদিস থেকে নির্ধারণ করা। এখানে এটাই বলতেছে সাধারণ ইলাহিয়াতের ক্ষেত্রে প্রযোজ্য, মানে যে মতটা বললাম এটা সাধারণ ইলাহিয়াতের ক্ষেত্রে প্রযোজ্য। ইসলামী ইলাহিয়াতের ক্ষেত্রে কালামের ন্যায় এর প্রতিও লক্ষ্য করা হয় যেন কোনো সিদ্ধান্ত ইসলামের চূড়ান্ত আকীদা যা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এর পরিপন্থী না হয়। অবশ্য ব্যাখ্যা এর অবকাশ থাকতে পারে। প্রকৃতপক্ষে ইলাহিয়াতের ক্ষেত্রেও কালামের আলোচনা অধিক প্রশস্ত। প্রকৃতপক্ষে ইলাহিয়াতের ক্ষেত্র কালামের আলোচনা হতে অধিক প্রশস্ত, মানে অনেক ব্যাপক। কালাম হলো ইমানি আকীদা সমূহের প্রমাণের নাম। কালাম হলো ইমানি, আপনার যে ইমান আছে, আমার যে ইমান আছে, ইমানি আকীদা সমূহের প্রমাণের নাম। আর ইলাহিয়াত সাধারণ রহস্যাবলী অনুধাবনের নাম। ইলাহিয়াত হলো কি? সাধারণ রহস্যাবলী অনুধাবনের নাম। এও এক পার্থক্য যে কালামের প্রাথমিক ভিত্তি হলো কোরআন হাদিস এবং ইলাহিয়াতের ভিত্তি হলো কি? জ্ঞান বুদ্ধি। হুম। আচ্ছা, ইলমে কালামের পর আমরা পড়বো আকসামুল ইলমুল কালাম, আকসামু ইলমিল কালাম, এটা আমরা ইনশাল্লাহ সামনের সপ্তাহে পড়বো ইনশাল্লাহ। এখন একটু লিভ নিয়ে আবার জয়েন করেন, আমরা এটা পড়বো। ইসলামী আন্দোলন, দেওবন্দ আন্দোলন।